ডান দিকে আর বাঁ দিকে যে দুটো প্লেয়ার বসে আছে তাদের ব্যাপারে যতটা বলা যায় ততটাই কম হবে আমার নলেজে। কেন একদিকে ঋদ্ধিমান সাহা কিংবদন্তি প্লেয়ার, ছোটবেলা থেকে আমরা একসঙ্গে শুরু করেছিলাম কালীঘাটে, অবশ্যই একসঙ্গে কালীঘাটে বলছি, কাস্টামসে শুরু করেছিলাম, সেইখান থেকে জার্নিটা আমাদের কালীঘাট অবধি এসেছে। তার মাঝখানে অনেক বছর আমরা বাংলার হয়ে খেলেছি। আর আমি বরাবরই বলেছি, যখন আমি খেলতাম তখনও বলেছি, এখন ধারাভাষ্য যখন দিই তখনও বলি, আর এখনও বলে যাচ্ছি। এটা বলতে আমার কোনো দ্বিধা নেই কি আমাদের MS Dhoni হচ্ছে one of the most effective wicket keepers India has ever produced. But আমার চোখে দেখা আর কাছ থেকে দেখা, অনুভব করা, এক্সপিরিয়েন্স করা, ওর থেকে ভালো উইকেট কিপার আমাদের ইন্ডিয়ার ইতিহাসে আমি বলতে পারি আমার খেলার অভিজ্ঞতা দিয়ে কি কেউ সেরকম ওর আশেপাশে কেউ আসতে পারে না। মানে natural ability with lateral reach থেকে শুরু করে কুইক রিফ্লেক্সেস থেকে শুরু করে, মানে Wriddhiman is the best wicket keeper India has ever produced in Indian history of. আমি তো গত বছর শেষ করেছি, আমি ঋদ্ধিমান জানি না এখন ওর মাথায় কি আছে, ক বছর টানবে, কিন্তু যা মনোভাব পাচ্ছি ও এক বছরই খেলবে, কিন্তু এই এক বছর খেলার আগে কালীঘাটে যেন আমরা একসঙ্গে খেলতে পারি, কয়েকটা ম্যাচ ট্রফি জেতাতে পারি, তার আশায় আমরা বসে আছি। আর বাঁদিকে তো তোমাদের নতুন করে কিছু বলার নেই, এখন বাংলার ক্রিকেট মানেই এখন অনুষ্টুপ মজুমদার। কেন যেভাবে অনুষ্টুপ খেলে যাচ্ছে লাস্ট 4-5 বছর ধরে, মানে আমরা সবাই তিনজন একসঙ্গে এসেছি, আমার সঙ্গে সঙ্গে আমাদের সব সতীর্থরা ভেতরে আছে, সবাই জার্সি পরে আছে, সবাই কিংবদন্তি প্লেয়ার, নিজের নিজের সবাই একটা অ্যাচিভমেন্ট করেছে। তো আশা করছি কালীঘাটের এবছর অনেক ভালো দল হয়েছে। আর কালীঘাটের ইতিহাস আছে, বিভিন্ন টুর্নামেন্টে একটা বছর তো পাঁচটার মধ্যে পাঁচটা ট্রফি দল এই কালীঘাট পেয়েছিল। সেখানে ঋদ্ধিমান ছিল, অনুষ্টুপ ছিল, আমি ছিলাম না, আমাকে সে বছর বাবলুদা ইনভাইট করেনি। যাই হোক, সে বছর অনেক স্ট্রং টিম হয়েছিল, সেই স্ট্রং টিমটা আশা করছি এই বছরও হয়েছে। এই পাঁচটা যে কটা ট্রফি হবে আমাদের সিবি লিগে, আমরা চেষ্টা করবো সব কটা জিতে।
টুর্নামেন্ট পেয়েছে, ট্রফি পেয়েছিলাম, সেটা আছে। আর তারপরে 2 বছর হয়তো ছিলাম না, তার আগে কালীঘাট থেকেই গেছি। তাই কারণে যখন আবার আমি বেঙ্গলে এসেছি, অনেক ক্লাবে হয়তো ছিল, অনেক জায়গায় আমি আর ক্লাব চেঞ্জ করিনি, এখানেই আমি সাইন করেছি। খেলবো না খেলবো সেটা পরে ব্যাপার, যদি দরকার হয় বা সিচুয়েশন আসে তাহলে হয়তো আবার দাঁড়াবো।
দরকার হবে।
আর এসে তুই থাকতে আবার কোথায় দাঁড়াবো। আর এসে অবশ্যই ভালো লাগছে যে অনেক অনেক ইয়াংস্টারের সাথে আগে খেলেছি, কারোর সাথে সেম টিমে খেলেছি, কারোর সাথে হয়তো এগেনস্ট টিমে খেলেছি, কারোর সাথে এরকমও হয়েছে যে ইঞ্জুরির সময় দেখা হয়েছে, সেও আছে টিমে, অনেক ইয়াং সে, অনেক এরকম আছে। তা চাইবো যে আলটিমেটলি গোল যে ট্রফি জেতা, ভালো টিম হয়তো সবাই বানায়, কিন্তু আলটিমেটলি ট্রফি যে টিম বেশি নিতে পারছে তার নামটা হয়তো আগে আসে। আর যেরকম প্রসেসের ব্যাপার আছে যে এক বছর টিম বানিয়েছি বলেই এক বছরই সব কিছু পাবে সেটা তো হবে না, পসিবল না। যদি হয় খুবই ভালো, না হলে এক বছর যদি দুটো হয় তিনটে হয়, তারপরে বছর তার থেকে বেশি, এরকম স্টেপ বাই স্টেপ গেলে আমার মনে হয় ভালো পোটেনশিয়াল আছে, তার জন্য এই চেষ্টা।
এখন ফার্স্ট অফ অল বাংলা দিয়ে শুরু করলে যখন তখন ওটা তোমাদেরকে বলি ঋদ্ধি আবার কাম ব্যাক করেছে, এটা আমাদের কাছে ভালো খবর এবং অবভিয়াসলি ঋদ্ধি থাকাতে টিম অনেক স্ট্রং হবে। শোনা যাচ্ছে যে শামিও হয়তো দুটো তিনটে ম্যাচ খেলবে, প্রথম দুটো তিনটে ম্যাচ হয়তো খেলবে। সেক্ষেত্রে আরো স্ট্রং এবং লাস্ট ইয়ারে আমরা কোয়ালিফাই করতে পারিনি ঠিকই বলেছি, সেক্ষেত্রে অভিমন্যু, শাহবাজ যারা কোর টিমের প্লেয়ার আর কি, তারা পাইনি তাদেরকে আমরা প্রথম থেকে লাস্ট দুটো ম্যাচে পেয়েছিলাম, বাট হোপফুলি আমরা প্রথম থেকেই পাবো। আকাশ, মুকেশ এদেরকেও পাইনি, অন অ্যান্ড অফ এরকমভাবে হয়েছে। তো সবাই মনে হচ্ছে এবছর প্রথম থেকে আমরা পাবো। আর যদি পুরো টিম পাই, অবভিয়াসলি আমাদের মতো টিম ভারতে কমই আছে, কারণ স্ট্যাটস যদি দেখো লাস্ট 4 বছরে আমরা 2 বছর ফাইনাল খেলেছি, 1 বছর সেমিফাইনাল খেলেছি। সেক্ষেত্রে আমাদের প্রোগ্রেস ভালোই আছে। দুটো তিনটে প্লেয়ার ইন্ডিয়া খেলেছে, আইপিএল খেলছে, একটা প্লেয়ার অভিষেক করে আরো ভালো সিজন গেল, আগামী দিনে আরো ভালো সিজন গেল। তো প্রোগ্রেস ভালোই আছে আমার মনে হচ্ছে লাস্ট 4-5 বছর ধরে টিমের প্রোগ্রেস এবং প্লেয়ারদের প্রোগ্রেস ভালো আছে।